তারাবি আট না দশ না আমরা কিন্তু তারাবির ক্ষেত্রে বলেছি যে বিষ্ণু ইসা ইসলাম পড়েছেন আট পাওয়া যায় পরবর্তীতে সাহাবারা বিশ্বাখাত করে পড়েছেন সো এই এই দুইটা এই আমলের মধ্যে কিন্তু দুইটা দিক পাওয়া যায় অর্থাৎ কোন আমলের কোনো আমলের বিষয়ে একটাই যে পদ্ধতি থাকতে হবে বিষয়টা এমন নয় কোন আমলে একটাই পদ্ধতি থাকতে হবে বিষয়টা এমন নয় একাধিক পদ্ধতিও থাকতে পারে তারাবির ক্ষেত্রে আমরা এটা দেখলাম যে আসসালাম পড়েছেন 18 রাকাত সাহাবারা বিশরাকাতু করেছেন তার মানে ফ্লেক্সিবিলিটি আছে সুযোগ আছে এখানে কোয়ান্টিটিটা দর্তব না মানে কয় রাকাত পড়েছেন এটা দর্তব না বরং কোয়ালিটি কতটা সুন্দরভাবে দেশে দেরিতে তাড়াতাড়ি তানা পড়ে এটা আসলে না এটা ঠিক না হাদিসে এসেছে রুকবা করিন লিল কুরআন ওয়াল কুরআন ইয়ালানহু অনেক কোরানের কারী আছে যে কারীদেরকে কোরআন